এই মাটিতে ইসলামের জন্য উলামারা फांसीর মঞ্চে উঠেছে দিনের পর দিন বন্ধকারকার উদ্ধ দেখেছেন বিশেষ করে আল্লামা মামুনুল হককে উপরে যে টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে জালেমের মুখে থুথু মেরে জালেমদের চেয়ে ছিল তাকে চরিত তহিন বানাবার জন্য এ জাতি তাদের কথাকে থুথু মেরে নিক্ষেপ করেছে কাদের মামুনুল হক যেখানে যাচ্ছে বড় জোয়ার সৃষ্টি হচ্ছে মামুনুল হককে বলবো ভয় নেই আপনার এগিয়ে চলুন খেলাফত প্রতিষ্ঠান আন্দোলনে এদেশের মুসলমানেরা রক্ত দিয়ে আপনার পেছনে খেলাফতের জন্য ঝাঁপিয়ে পড়বে আল্লাহ পাক এদেশের সকল শ্রেণীর মুসলমান বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গাজীপুর জেলা ঈদগাহ ময়দানে রাজবাড়ির এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে এই দেশ যদিও বিগত জীবন একবার স্বাধীন হয়েছিল কিন্তু ইসলাম পন্থীদের জন্য এই দেশ স্বাধীন ছিল না এই মাঠের এই দৃশ্য দেখে আজকে আপনাদেরকে স্থিতি ধারণ করিয়ে দেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী তিনি খাতামুন নবীন তারপরে কোনো নবী নেই তারপরে কোনো রসুল নেই পৃথিবীর সকল মুসলিম হোক সে সুন্নি ওয়াহাবি মাঝহাবি লাঝহাবি সকলে এই ব্যাপারে একমত কাফের ছাড়া নবী আলাইহি সাল্লাম শেষ নবী খাতমে নবুয়ের সেই আন্দোলনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল সর্বস্তরের ওলামারা সিদ্ধান্ত কল্পে এই সেই রাজবাড়ির মাঠ যে মাঠে তারা প্রোগ্রাম করতে চেয়েছিলেন স্বৈরাচারের আমলে নবী করিম সাল্লামের সম্মান রক্ষায় উলামাদেরকে সেই প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই চান্দনা চৌরাস্তার রাস্তার মাঠে বাধ্যতামূলক ওলামাইকাম সে প্রোগ্রাম আঞ্জাম দিয়েছিলেন আমি আমার ভাষায় বলি স্বৈরাচারী শেখ হাসিনা শুধুমাত্র স্বৈরাচারী আর জালেম ছিলেন না তিনি প্রচণ্ড আকারে ইসলাম বিদ্বেষী ছিলেন তিনি নব্বইয়ের দশকে ক্ষমতায় সে ছিয়ানব্বইতে ইসলাম বিদ্বেষ প্রকাশ করেছিলেন কুকুরের মাথায় টুপি দিয়ে শেফুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলহীকে কারাগারে বন্দি করেছিলেন মুফতি আমিনী রহমাতুল্লাহি আলহিকে কারাগারে বন্দি করে রিমান্ডে নিয়ে টর্চার করে ক্ষত বিক্ষত করেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে গৃহবন্দি করে রাখা হয়েছিল বাংলাদেশের মাটি ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য এক উর্বর ঘাঁটি তার বড় প্রমাণ হচ্ছে ডান বাম সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা এমন হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে অবস্থা এমন হয়েছে আমি ওই দলের নেতা কিংবা কর্মী পরিচয় দেওয়ার সাহস কারো ছিল না এদেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন জমায়েত করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এ তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই ভাড়াটিয়া কুলি মজুর ঠেল ঠেলাওয়ালা দিন মজুর কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে আজকে রাজবাড়ির এই মাঠে গাজীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকার টুকাই লোকেরা কিংবা সন্ত্রাস গুন্ডা চান্দাবাজ লোকেরা আসে নাই জেলার শ্রেষ্ঠ সন্তান বিনা টাকা খরচ করে বরং নিজের পকেটে টাকা খরচ করে প্রমাণ করে দিয়েছে সুতরাং সুতরাং এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাতি একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর পাইলিং করতে হয় এমন কি সেখানে অনেক ঈদ বালি কণাগুলা ঢুকাতে হয় করার জন্য ইসলামের খেলাফত দিনের ঝান্ডা দিনের পতাকা এ মাটিতে উদ্দিন করার জন্য বিগত জীবনে এ এদেশের ওলামাইক্রাম রক্ত দিয়েছেন নব্বই রক্ত দিয়েছেন পাঁচই মে রক্ত দিয়েছেন পাঁচই আগস্টে সাবলা চত্বরে এদেশের উলামারা এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে দিনের পর দিন অন্ধকার কারা রুদ্ধ দেখেছেন বিশেষ করে আল্লামা মামুনুল হকের উপরে যে টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে জালেমের মুখে থুলু মেরে জালেম তাদের ছিল তাকে চরিত্রহীন বানাবার জন্য এ জাতি তাদের কথাকে থুলু মেরে নিক্ষেপ করেছে যার দ্বারা মামুনুল হক যেখানে যাচ্ছে বড় সৃষ্টি হচ্ছে মামুনুল হককে বলবো ভয় নেই আপনার এগিয়ে চলুন খেলাফত প্রতিষ্ঠান আন্দোলনে এদেশের মুসলমানেরা রক্ত দিয়ে আপনার পেছনে খেলাফতের জন্য ঝাঁপিয়ে পড়বে আল্লাহ পাক এদেশের সকল শ্রেণীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে খেলাফত কায়েমের জন্য কবুল করুন অমা তৌফিতি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته